বিষ্ণু অমিত আজকে আজকে মেরেছে, শুনবো আমরা?
সব মস্তানি, বাপাকে মেরে জামা মা ছিঁড়ে দিয়েছে,
কি জন্য শুনবো আমরা? কি কারণে পুলিশের মতন আমরা পুলিশকে ভরসা করি?
টাউন থেকে এসে ও ব্লকে কি মাস্তানি করবে?
টাউন থেকে করুক, ব্লকে মস্তানি পিস্তল নিয়ে আমরা সড়কতা করবো না।
বন্ধ হবে, সব মস্তানি বন্ধ হবে। আমি এটা আমি কলকাতা থেকে ছুটে আসছি, খবর পেয়ে সঙ্গে সঙ্গে।
নীলু অমিত ফ্যামিলিকে গ্রেপ্তার করুন, নীলু অমিত ফ্যামিলিকে গ্রেপ্তার করুন। এত এত লোক সবাই চলে এসে কেউ নাই,
টেবিলে উঠে নাচানাচি করছে।
নাচানাচি করছে, পিস্তল পাচ্ছে।
তোমরা বাইরে বেরো।
আজকে দাদা যা বলবেন এইখানে বলুন, আমরা আমাদের জায়গায় লড়াই রাখুন।
বাইরে বাইরে।
আমরা ব্লকে যে বিভিন্ন কাজ নিয়ে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ইন্দ্রজিৎ মণ্ডল আলোচনা চলছিল। আলোচনা চলতে চলতে যে কিভাবে কাজগুলো হবে কিভাবে না হবে, তখন কিছু মহিলা এবং কিছু দুষ্কৃতিকারী ঢুকে গেল। সেই দুষ্কৃতিকারীদের নাম হলো নীলু। নীলুকে আপনারা সবাই জানেন যে সিউড়ির একজন সমাজ বিরোধী, তার সঙ্গে আছে বিষ্ণু, সেও সমাজ বিরোধী, এবং অমৃত বলে একটা সমাজ বিরোধী, অমিত অঙ্কুর।
অমিত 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 অঙ্কুর।
তো ওরা ঢুকে গেল। তখন সভাপতি সাহেব আমি ছিলাম, সভাপতি সাহেব বলছেন যে আপনি ওইখানে বসে রয়েছেন, তো জলের ব্যাপার তো বললো ঠিক আছে, জলের যদি কোথাও অসুবিধা হয় আপনারা জানান, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা করব। কিন্তু নলি নীলু, বিষ্ণু, অমিত ওই মহিলাদিকে সরিয়ে দিয়ে তারা একদম নিজেরা তাণ্ডব হয়ে সবাইকে মারধর করতে শুরু করে দিল। এবং যে সরকারি ফাইল ছিল সেই সরকারি ফাইলগুলো একটা একটা ছুঁড়ে ফেলে দিল। যেটা সভাপতির যেটা টেবিল তারপর চেপে যাতে কিছু ফাইল নিয়ে পালিয়ে গেল। এবং দেখা যাচ্ছে তাদের প্রত্যেকে তারা জামাটা খুলে দিল এবং দেখা যাচ্ছে প্রত্যেকের কোমরে তাদের পিস্তল রয়েছে। আমরা বললাম ঘটনাটা কি? তোমরা বলছে আমি শুনবো না। সবাইকে যে যেভাবে পারলো মারধর দিল, মারধর দিয়ে ফাইল গলায় নিয়ে ছুঁড়ে ফেলে দিল। বললো সবকে গুলি করে মেরে দেবো, আগুন লাগিয়ে দেবো। তা করতে আমাদের লোকেরা সঙ্গে সঙ্গে যখন ফোন করেছে, পুলিশ আসতে শুরু করেছে, তারা চলে গেছে। এই নীলু, এই বিষ্ণু, এই অমৃত, এদের দলবল অমিত সিউড়ি শহরে পুলিশের জানে কিনা জানি না, আজকে কিন্তু একটা জুয়ার ঠেক চারিদিকে চলছে এবং ব্লকের আশেপাশেও ওই নীলু বিষ্ণুর একটা জুয়ার ঠেক বেশ কিছুদিন ধরে তারা করছে। আজকে পুলিশের মদতে কিছুদিন আগে একজন কাউন্সিলর, তাকেও যাতা করে মার দেওয়া হয়েছিল। ওরা ভেবেছে ব্লকটা তো সস্তা নয়। আমরা বলেছি আমাদের আন্দোলনের ধার আলাদা, আমরা নীলু বিষ্ণু এবং অমিতকে এখনই গ্রেপ্তার করতে হবে। নীলু বিষ্ণু অমৃত যদি এখন গ্রেপ্তার না করে আমরাও থানা থেকে কিন্তু কেউ লড়বো না। আজকে যাদের হাতে পিস্তল ছিল, আজকে আমাদের ওখানে ছ সাতটা ছেলে খুন হয়ে যেত প্রত্যেকের হাতে। এবং বলছে বিষ্ণুকে ফুটেজ যে আমার জামাটা খোলা দেখেন না, যখন জামাটা খুলছে আমরা দেখছি সবারই পিস্তল হাতে, সবাই পিস্তল নিয়ে মারধর শুরু করছে। এইবারে বলুন যে আজকে পুলিশ প্রশাসনকে দায়িত্ব এই সমাজ বিরোধীরা বহুদিন থেকে চলছে, এটা আইসির দায়িত্ব। যদি আজকে মনে করে যে না, যে আজকে যারা রয়েছে সেই মদত যদি পেয়েতে আমরা দাদা হতে দেব না। যদি আমরা পাঁচ মিনিট আগে জানতাম যে নীলু তুমি আসছো, বিষ্ণু তুমি আসছো, তুমি ঘুরে যেতে না, তুমি ঘুরে যেতে না। বিজয়া সম্মেলনের জন্য ওইখানে শুধু উপস্থিত হতাম, উপস্থিত তুমি পনেরো মিনিটে কান্ড করে দিয়ে তুমি চলে গেছো। কার মদতে, কে ছিল পেছনে, কাকে মারার উদ্দেশ্য ছিল, তাদের কি ছিল আর উদ্দেশ্য, আমরা সেটাই জানতে চাই। কিন্তু নীলুকে বলে দিচ্ছি, নীলু, বিষ্ণু, অমৃত, তোমার দলবল কিছুদিন আগেও কমিশনারকে মেরেছ, যারাই তোমাকে মদত দিচ্ছে তারা ছাড় পাবে না। আর লড়াইয়ের আগে যদি কুড়ি মিনিট আগে জানতাম কি করে প্রত্যুত উত্তর দিতে হয় সেটা আমরা শিখিয়ে দিতাম। আমার মনে হয় না যে তুমি আমার ব্লক থেকে আর ফিরে অন্য কোথাও যেতে পারতে, তুমি ব্লকেই তোমাকে আমরা রেখে বাকি কাজটা সম্পন্ন করে দিতাম।